আরে যা,
কি হলো? কেটে গেল? এ বাবা,
হ্যালো বন্ধুরা, টিজিস লাইফে সকলকে জানাই স্বাগত।
এ মা।
আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দুদিন আগে এই ভিডিওটি করেছিলাম সকালের বেলায় যখন মা ফুল তুলছিলেন, আর সেদিনকেই হঠাৎ করে দিদি চলে এসেছিলো, তো সকালে আর কোনো ভিডিও করা হয়নি। দিদি কিছু সকালে ফুটেজ তুলেছিল, তো দিদির কাছ থেকে সেগুলো নিয়ে অ্যাড করেছি।
আজকে ব্রেকফাস্টে বোন আমি এসছি বলে স্পেশাল এগ টোস্ট, চা অলরেডি হয়ে গেছে, এটা বসিয়েছে, আরও বাকি আছে, পরে দেখাচ্ছি সবটা। ভালো হয়েছে। চাটা আগে খেয়ে নিয়েছে, কারণ ডিম টোস্ট খেয়ে যদি চা খেলে অ্যাসিড হয়, ওই জন্য চাটা আগেই খেয়ে নিয়েছে।
বন্ধুরা, এতক্ষণ দেখলে দিদি ভিডিও করছিল, কারণ সকাল দিকে একেবারেই টাইম পাইনি, তবে দুপুরবেলা একটু টাইম পেয়েছিলাম।
ঠিক আছে, খাও।
আর দিদি ততক্ষণে ঘরে এসে ঘর গোটানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ এই কাজটা আমার দ্বারা একদমই হয় না। যেমনটি বলেছিলাম বন্ধুরা, সকালবেলার দিকে একদমই টাইম পাইনি, তাই কি রান্নাবাটি হয়েছে, কি করেছি সেগুলোর একদমই ভিডিও নেই। আর এখানে আমার বসে কালু সুন্দরী, ওর খাবার কোনো দরকার নেই, কিন্তু পেট ভরে আদর পেলেই হলো। ও আদর প্রচণ্ড খেতে ভালোবাসে। তো এই হচ্ছে আমার কালু সুন্দরী, যার ম্যাক্সিমাম টাইমে যা শর্টস দিয়ে থাকি, আর অন্যান্যগুলোও আছে এদিক ওদিকে। তো এখন সন্ধে হয়ে গেছে, দিদি মায়ের কোলে শুয়ে আদর খাচ্ছে আর কথা বলছে। আমার বোনজি বাইরে পড়ছে এখন, তো ও ফোন করেছিল, ওর সাথে কথা হচ্ছিল। আর এদিকে তার মধ্যেই চা, ঝালমুড়ি অর্থাৎ মুড়ি মাখা, এগুলো সব রেডি।
এটাও খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ও রোগা হয়ে গেছে এখন।
তো সেই টিফিন করছিল। আর এইদিকে দেখো আমার মাকে, একদম দু বছরের বাচ্চার মতন।
মামা ফোন করেনি এখনো, বৃষ্টি হচ্ছে, আমিও ভয় পাচ্ছি ফোন কর
মা এখন রীতিমতন আমার বাচ্চাই হয়ে গেছে। বলে না বাচ্চা আর বয়স্কদের কাজ সব একই থাকে, তো আমার মাও ঠিক এখন আমার বাচ্চার মতোই।
যে হ্যাঁ। হাই বন্ধুরা, আজকে আমি বোনের ভিডিওতে এই প্রথম তোমাদের সঙ্গে কথা বলছি। তো ভাবলাম নিজে একটুখানি তোমাদের সঙ্গে গল্প করি, আর একটুখানি আমাদেরও পরিবারের সঙ্গে একটুখানি টাইম আনন্দের মুহূর্ত কিছুটা শেয়ার করি, যেটা সবসময় হয় না, সংসারের চাপে আমি তো এখানে থাকি না। তো আজকে ভাবলাম যে একটুখানি বৃষ্টি, বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সঙ্গে যখন চা ঝালমুড়ি খাওয়া হচ্ছে, তো তার সঙ্গে মাকে বললাম যে একটুখানি গানের লড়াই খেলবো তো চলো। কিন্তু মার তো হাঁটুতে ব্যথা, মা বেশিক্ষণ বসে থাকতে পারে না, তাই মা শুয়ে পড়েছে। কিন্তু মা বলেছে শুয়ে শুয়ে আমাদের সঙ্গে খেলবে।
সন্ধ্যার সময় দিদি ইন্ট্রোডিউস করে নিল, দিদি তোমাদের সাথে পরিচয় করেই নিল।
তো শুরু করা যাক।
দিদি চেয়েছিল যে তোমাদের সাথে পরিচিত হতে, তাই দিদি পরিচয় করে নিল নিজে নিজে।
बैठे बैठे क्या करेंगे, करना है कुछ काम, तुम करो अंताक्षरी लेके प्रभु का नाम, बोलो রাম রাম রাম।
কিন্তু যে কারণে পরিচয় করেছিল যে আমরা একটা সুন্দর গানের লড়াই করব, খেলবো, তো সেটা যে এত মর্মান্তিক হয়েছিল যে সেটা তোমাদের দেখাতে পারলাম না।
মা ম দিয়ে।
কিন্তু ওই করতে গিয়ে আমার মাথায় এলো একটা দুর্বুদ্ধি। আমি ভাবলাম যে মা আর দিদির সাথে একটা প্র্যাঙ্ক করা যাক। তো ঠাকুর ঘর থেকে নিয়ে এসেছিলাম আমি আলতা, আর আলতা শিশি এনে সোজা হাতের উপর সুন্দর করে ঢেলে নিয়েছিলাম। আর তার আগে আমি সবজি কাটার অজুহাত করেছিলাম যে রাতে কিছু একটা তরকারি বানাবো তার। তো এবার শুরু প্র্যাঙ্ক।
তো এখন রেডি, চলো দেখা যাক প্র্যাঙ্ক করে।
আরে যা, কি হলো? কেটে গেল? এ বাবা, এ মা, দাঁড়া দাঁড়া, তুলাটা কোথায় দেখছি? না, হলুদ হলুদ কই, হাতে কই, কোন জায়গাটায়? কি হলো? কি এটা? এমা, কিসের এটা? কিসের রং হলুদ?
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করেছি ফার্স্ট টাইম, প্র্যাঙ্ক
কিসের? হ্যাঁ, ক্যামেরা চলছে? কিসের এটা?
prankvideo.
কিসের এটা?
এটা আলতা,
এটা ঠাকুর ঘর থেকে আলতা তুলে নিয়েছিস না? দেখছিস? আমি মা, ও মা।
সো বন্ধুরা, আজকে ফার্স্ট প্র্যাঙ্ক ট্রাই করেছিলাম। তো প্র্যাঙ্ক ভিডিওটি কেমন লাগলো তোমাদের বলো। যেহেতু দিদি এসছে, দিদি আর মায়ের সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করলাম। মার যথেষ্ট বয়স হয়েছে, হঠাৎ করে উনি এইরকমভাবে একটা দৃশ্য দেখে ভয় পেয়ে গেছিলেন, তাই খুব বেশি আমি প্র্যাঙ্কটাকে টানতে চাইনি, তাড়াতাড়ি ইন্ড আপ করে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে বলো, আর যদি প্র্যাঙ্ক ভালো লেগে থাকে তাহলে পর জানিও, তাহলে নেক্সট টাইম আবার কোনো একটা প্র্যাঙ্ক ভিডিও করব।
তোমাদের কেমন লাগলো প্র্যাঙ্ক ভিডিওটি তোমরা জানিও। তোমরা যদি মনে করো যে আরও অনেক প্র্যাঙ্ক ভিডিও আমি করব, তাহলে পর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো, তোমাদের দেখালাম ঘড়ি, রাত এখন বাজে বারোটা, দিদি এখনও ঘর পরিষ্কার করে আছে। আর এখন যে ফুটেজটা দেখছো এটা হচ্ছে পরদিন সকালের, যখন দিদি ঘর পুরো পরিষ্কার করে দিয়েছে। তারপরে দিদি এলে দিদির হাতের ছোঁয়ায় ঘর একদম ঝাঁ চকচকে থাকে, কিন্তু আমার দ্বারা এই ঘর পরিষ্কার করাটা একটা ডিফিকাল্ট কাজের মধ্যে অন্যতম।
আর দিদি এখন ঠাকুর প্রণাম করছে। আর এই হচ্ছে সম্পূর্ণ ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ ঘর, যা দিদি এলেই সম্ভব হয়।